সংক্ষিপ্ত সময় আপনাদেরকে আমি আলোচনা শোনাব, বেশি সময় কষ্ট দেব না। এই কোরআনের মর্যাদা, এই কোরআনের জ্ঞান যারা অর্জন করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি এত সম্মান মর্যাদা দেখাবেন। শুধু তাই নয়, একজন কোরআনওয়ালা ব্যক্তি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তাদের কবরের অবস্থাটা কি হবে একটু শোনায়া দেই। মানুষ যখন মারা যায়, চল্লিশ কদম কবর থেকে যখন দূরে সরে যায়, দুইজন ফেরেশতা আসে। একজন ফেরেশতার নাম হলো মুনকার, আরেকজনের নাম কি বলেন? নাকির। দুইজন ফেরেশতাই মানুষ থেকে প্রশ্ন করার জন্য আসবে। ফেরেশতা আসার পর যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন পরিচালনা করেছে, এই মানুষটার কবরের অবস্থা কেমন হয় জানায়া দেয়। এই দুইজন ফেরেশতা আসার পর কবরে দেখবে লাশ নাই, আছে বিশাল বড় একটা পাখি। জোরে বলেন তো, লাশ নাই আছে কি? আওয়াজ দেন, বলেন কি? পাখি। থাকার কথা কি? লাশ। কবরে লাশ নাই, বিশাল বড় একটা পাখি সেখানে বসে আছেন। ফেরেশতা ডাক দিয়ে বলছে, ও পাখি, ফুলান ইবনে ফুলান, একটু আগেই তো অমুকের ছেলে অমুক, এখানে তাকে কবরস্থ করা হয়েছে, দাফন করা হয়েছে, কিন্তু সেই লাশটা কোথায়? আমার ভাইরা, পাখি বলছেন, এই লাশটা আমার ডানার নিচে আছে। ফেরেশতা বলছে, ও পাখি, লাশটাকে বের করে দাও, আমরা প্রশ্ন করব, প্রশ্নের জবাব যদি ভালো হয় তার কবরটা জান্নাতের সঙ্গে কানেকশন করে দেওয়া হবে, আর প্রশ্নের জবাব যদি সঠিক না হয় তার কবরটা জাহান্নামের সঙ্গে কানেকশন করে দেব। পাখি বলছেন, তোমাদের যদি খুব বেশি প্রয়োজন হয় তোমরা খুঁজে নাও। এবার পাখি বলছে তোমরা খুঁজে নাও, আর ফেরেশতা বলছে তোমরা বের করে দাও। এবার পাখি আর সেই ফেরেশতার মধ্যে চলছে মিষ্টি ঝগড়া, এটা আবার মারামারি ঝগড়া নয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, পাখি বলছে বের করে নাও, ফেরেশতারা বলে বের করে দাও। এই রকম করে ফেরেশতারা এবার পাখির ডানার নিচে তন্ন তন্ন করে খুঁজতেছে, কোথাও কোনো লাশ নাই। এবার বলছে, ও পাখি, তোমার পরিচয়টা কি একটু বলো। তুমি যে বললে আমার ডানার নিচে লাশ আছে, কিন্তু মিথ্যা কথা কেন বলেছো? লাশ তো আমরা খুঁজে পাই না, তোমার পরিচয়টা কি?
এবার পাখিটা একদিন বলছে, আমার পরিচয় হলো আমি একজন কোরআনওয়ালা ব্যক্তির সাথী। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা ডাক দিয়ে বলছে, পাখি তুমি এই কবরে কতদিন পর্যন্ত থাকবে? এবার পাখির জবান খুলে বলছে, ও আল্লাহর ফেরেশতা শোনো, এই কোরআনওয়ালা ব্যক্তির সাথে আমি ততদিন পর্যন্ত থাকব যখন মিজানের পাল্লায় আমলনামাগুলো হিসাব করা হবে, হাসরের মাঠ পর্যন্ত থাকব। এই ব্যক্তিকে জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত আমি পাখি হয়ে এই কোরআনওয়ালা ব্যক্তির সঙ্গে থাকবো। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, এবার ফেরেশতারা চলে যাবে আল্লাহর কাছে, ডাক দিয়ে বলবে, আল্লাহ এমন একটি কবরে আমরা গিয়েছি, সেখানে তো লাশ নাই, আছে বিশাল বড় একটা পাখি। পাখিকে জিজ্ঞাসা করলাম, কিন্তু লাশ আমরা খুঁজে পেলাম না। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলছো, ফেরেশতারা তোমরা কি জানো ওই কবরটা একজন কোরআনওয়ালা ব্যক্তির কবর? তোমরা আজকে শুনে নাও, যেই কবরের ভিতর কোরআনওয়ালা ব্যক্তি থাকবে, যেই মানুষটা কোরআন দিয়ে জীবন গড়েছে, কোরআন দিয়ে আমল করেছে, সেই অনুযায়ী চলাফেরা করেছে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক রাজনীতি জীবন যারা কোরআন দিয়ে চালিয়েছে, এমন ব্যক্তির কবরে তোমরা খবরদার যাবে না। ওই ব্যক্তির কবরে গিয়ে চার পয়সার কোনো লাভ হবে না। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, এই কোরআনকে যারা মহব্বত করেছে, ভালোবেসেছে, কোরআন পড়েছে, বুঝেছে, আমল করেছে, কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করে ওই ব্যক্তিকে হাত ধরে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, যারা কোরআন থেকে বিমুখ হয়েছে, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, কোরআন ভালো লাগে না, যারা এই কোরআনের কথা বলেছে সেই কথাগুলো বন্ধ করার জন্য চেষ্টা করেছে, এমন মানুষদের নামে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ নিজেই মামলা দায়ের করবেন। এ কথা আমার না আল্লাহর? সূরাতুল ফুরকান খুলে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষদের নামে মামলা দায়ের করবেন। আল্লাহ পাক তাও জানিয়ে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আপনারা আল্লাহু আকবার বলবেন, তাও আওয়াজ নাই। মেডিকেল সায়েন্স বলেছে, কোন মানুষের যখন একবার আল্লাহু আকবারের ধ্বনি দেয়, এক থেকে ছয় মিনিট পর্যন্ত এক একবার আল্লাহু আকবার বলার কারণে তার কখনো হার্ট ব্লক হবে না। আল্লাহু আকবার বলেন।
দেখেন কত বড় মারাত্মক তথ্য দিয়েছেন। একবার আল্লাহু আকবার বলবেন, কমপক্ষে বাস্তব প্রমাণ করে দিয়েছেন, তথ্য দিয়েছেন, ছয় মিনিট পর্যন্ত হার্ট অ্যাটাক হবে না, ব্লক হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে একবার যদি বলতে এত পরিমাণ ফজিলত হয়, যেই মানুষটা সব সময় আল্লাহু আকবরের জিকির করে, এই মানুষটার কি হার্ট ব্লক হওয়া, হার্ট অ্যাটাক করার সম্ভাবনা কম না বেশি? কম। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালার রাসূল, রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না মানে নিশ্চয়, কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার সম্প্রদায়, আমার জাতির লোকেরা আমার উম্মতের ভিতরে যারা এই কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, কোরআন মানে নাই, যেখানে কোরআনের আলোচনা হয় বন্ধ করার জন্য চেষ্টা করেছে, যারা কোরআন থেকে দূরে সরে গিয়েছে, এই সমস্ত আমার জাতির লোকদের নামে আপনার দরবারে আজকে মামলা দায়ের করলাম। আমার ভাইরা বলেন তো, যেই রসুল মানুষদেরকে সাফায়াত করে জান্নাতে দেবেন, এই রসুল যদি সেই দিন মামলা দেন, বলেন তো সেই মামলা থেকে জামিন পাওয়ার কোনো উপায় আছে? আরো আসতে বলেন, আছে। কোরআন পড়তে হবে, পড়ার দরকার আছে না নাই? কোরআন পড়বেন, শিখবেন। বয়স হচ্ছে পঞ্চাশ, এই অজুহাত দেখায় আপনি শিখতেই হবে। কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, আমল করবেন এবং সেই অনুযায়ী আপনারা দাওয়াতি কাজ করবেন ইনশাআল্লাহ। দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য আমরা আবার প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, তারপরে আমরা এই দ্বীনের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। যারা যারা প্রস্তুত আছেন, রাজি আছেন, দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কারণ অনেকে কৌশল করে আমাদেরকে ময়দান ছাড়া করতে চায়, তারা জানে না আমরা ময়দান ছাড়ার জাতি নই। বদরের প্রান্তরে আমরা ময়দান ছাড়ি নাই, কারবালার ময়দান ছাড়ি নাই। তিনশো তেরো জন দিয়ে এক হাজার জন বিরুদ্ধে আমরা লড়াই করার জাতি। এই জন্য আমাদেরকে ময়দান ছাড়া করতে পারবেন না। কিয়ামতের আগে আমরা ময়দান ছাড়বো না, এই কোরআন থেকে আমরা কথা বলবোই। রাজি আছেন যারা যারা দুটি হাত তুলে আবার আল্লাহকে দেখান, তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামায় দেন। আমার ভাইরা, ভয় দেখে আমাদেরকে লাভ নাই। মুমিনরা ভয় পায় একজনকে চিৎকার মারে বলেন তিনি কে? এ কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, রাজি আছেন না নাই? বলেন আল্লাহুম্মা আমিন।